একটা কথা বলি, সম্পর্কের মাঝে যতটা সরল হবেন, বিপরীত মানুষটাকে বুঝতে শিখবেন, সম্মান দিবেন, ততটাই মানুষটার কাছে আপনি কমফোর্ট জোন হতে পারবেন। কোনো মানুষই ভালোবাসায় কিংবা কোনো সম্পর্কেই প্যারা পছন্দ করে না। আপনি যদি নিজেকে নিয়েই এত বিজি থাকেন, তবে আরেকজনকে কিভাবে ভালোবাসবেন? তার কাছে সহজ হন, বাচ্চাদের মতো সরল হন। আপনি যা তাই থাকুন, সে আপনাকে অপার মমতায় বুকে টেনে নেবে। কারণ যখন মানুষ বুঝতে পারে আপনার জীবনে সে ছাড়া কোনো অপশন নেই, ঠিক তখনই সেও আপনাকে অপার মমতায় বুকে টেনে নেবে।